নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি ডিমের বাটি ভাপা। এরকম ডিমের বাটি ভাপা রেসিপি যদি একবার তৈরি করে নেন তাহলে দেখবেন মাছ মাংস খাওয়াও ভুলে যাবেন, এতটা টেস্টি এভাবে রান্না করলে তৈরি হবে। তো চলুন শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, সবার আশা করছি খুবই পছন্দ হবে। তো প্রথমেই আমি এখানে একটি থালার উপরে নিয়ে নিয়েছি চারটি বাটি, আর আমি চারটি ডিম ভাপা করব, তার জন্য চারটি বাটি নিয়েছি। আপনারা চাইলে ডিমের পরিমাণ কম বেশি করে নিতে পারেন বা একটি বাটির ভিতরে দুটি করেও ডিম কিন্তু দিতে পারেন। তো আমি একটি বাটির ভিতরে একটি করেই ডিম দেব। তার জন্য আমি প্রথমে একটুখানি বাটিতে সর্ষের তেল লাগিয়ে নিচ্ছি। চারটি বাটিতেই এক চামচ করে সর্ষের তেল দিলাম, এক চামচেরও কম হবে সেই পরিমাণে আমি সর্ষের তেল দিয়েছি, যাতে ইজিলি ডিমটা ভাপা হওয়ার পর বাটি থেকে উঠে আসে। তো ভালো করে সব জায়গায় তেলটাকে লাগিয়ে নেব। এবার ডিমটাকে ফেটিয়ে বাটির ভিতরে ঢেলে নিতে হবে। অবশ্যই এই কাজটা আলতো হাতে করবেন, যেন বেশি জোর লাগে না, তাহলে আবার কুসুমটা সাদা অংশের সঙ্গে মিশে যাবে আর সেটা দেখতে বেশি ভালো লাগে না। ডিমটা ভাপা করার পর যখন রান্না করা হবে তখন দেখতে পাবেন কুসুমটা এরকম গোটা থাকার জন্য দেখতে খুব দারুণ লাগবে। তো চারটে ডিমই ভেঙে বাটিতে দিয়ে দিচ্ছি। তো দেখুন সবগুলো ডিম আমার দেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে একটুখানি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, আর সাথেই দেবো পেঁয়াজ কুচি আর অল্প একটুখানি স্বাদ মতো লবণ। আপনারা চাইলে শুধুমাত্র প্লেন ডিম আর তার ভিতরে হালকা একটুখানি লবণ মিশিয়েই ডিমটা ভাপা করে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু টেস্টটা খুবই সুন্দর আসবে। তো আমি একটুখানি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে হাতে নিয়েই একটুখানি লবণ ছিটিয়ে দিলাম। চামচের সাহায্যে দিলে হয়তো এক জায়গায় পড়ে যাবে, সেটা বেশি হয়ে যেতে পারে, তার জন্য আমি হাতে নিয়ে ভালো করে ছড়িয়ে দিলাম। এবার চামচটা হালকা একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে লবণটাকে মিশিয়ে দিচ্ছি, যেন কুসুমটা না গলে যায়, সেভাবেই কিন্তু মেশাতে হবে। আমি এখানে হাঁসের ডিম নিয়েছি, তার জন্য দেখুন কুসুমের কালারটা একটু ডার্ক কালার আছে। তো আপনারা চাইলে যে কোনো ডিম নিয়ে নিতে পারেন, কিন্তু হাঁসের ডিমের টেস্টটা আমার ভালো লাগে, তার জন্য আমি এখানে হাঁসের ডিম ব্যবহার করেছি। আর হাঁসের ডিমগুলো অনেকটা কিন্তু বড় বড় সাইজের হয়, সেজন্য দেখুন অনেকটাই কিন্তু ডিমের পরিমাণটা বেশি আছে। গ্যাসে বসিয়ে দিয়েছি একটি কড়াই, তার ভিতরে প্রায় 2 কাপ মতো জল দিয়েছি। জলটা হালকা একটু গরম হয়ে গেছে, তার উপরে দিয়েছি একটি স্ট্যান্ড। স্ট্যান্ড বসিয়ে দিয়ে আস্তে করে বাটিগুলো এবার চারটে বাটি চারপাশে বসিয়ে দেবো। আর দেখুন জলের যে ভাপটা উঠছে, এই ভাপেই কিন্তু ডিমটা ভাপা হয়ে যাবে। এবার উপর থেকে ঢাকনাটা লাগিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট ওয়েট করলেই দেখতে পাবেন খুব সুন্দরভাবেই ডিমটা ভাপা হয়ে গেছে।
4 মিনিট পর ফিরে আসছি। দেখুন ডিমগুলো কত সুন্দরভাবে ভাপা হয়ে গেছে। আর কুসুমটার জন্য বলেছিলাম যে মাঝখানে কুসুমটা থাকলে দেখতে সুন্দর লাগবে, তো দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন আস্তে করে একটি চামচের সাহায্যে নিচ থেকে তুলে নিলেই দেখুন অনায়াসে কিন্তু ডিমটা উঠে আসছে। আর তেল লাগিয়ে নিয়েছিলাম যেহেতু, তার জন্যই কিন্তু ইজিলি ডিমটা উঠে আসছে। যে বাটির ভিতরে এরকম ডিমটা ভাপা করবেন সেই বাটির শেপটাই কিন্তু ডিমটা নিয়ে নেবে। তো দেখুন আমি যেরকম বাটিতে নিয়েছি ঠিক সেরকম শেপই এসেছে ডিমটা। এখন সবগুলো ডিম নামিয়ে নিচ্ছি আর বাটি থেকে বের করে নেব। গ্যাসে বসিয়ে দিলাম অন্য একটি কড়াই, আর তার ভিতরে দিয়ে দিচ্ছি প্রায় 5 থেকে 6 চামচ সর্ষের তেল। অ্যাড করে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর সাথে গোটা জিরে হাফ চামচ। এবার 2 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা একটু থেতো করে রেখেছিলাম, বেশি মিহি করে বাটিনি। 2 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি পেঁয়াজটা। এখন দিয়ে দিলাম 1 চামচ জিরে বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আর সাথেই দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা 2 চামচ, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো। কাশ্মীর লাল লঙ্কা গুঁড়োটা দেওয়ার ফলে খুব সুন্দর একটা কালার আসে, তার জন্যে আমি এখানে অ্যাড করেছি। আর শুকনো লঙ্কা গুঁড়ো এখানে ব্যবহার করলাম না, আমি কাঁচা লঙ্কা বেটেই রান্না করছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কা দিয়েও কিন্তু রান্না করতে পারেন। এখন মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু আমি শুকনো শুকনো করে মশলাগুলো বেটে দিয়েছি, তাই এর ভিতরে অল্প একটুখানি জল দিয়ে দেবো। জলের সঙ্গে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তা নাহলে এভাবে কষাতে থাকলে মশলাটা হয়তো পুড়ে যাবে। তো অ্যাড করে দিলাম একটি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে টমেটোটা সফট হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ মতো জল। যেহেতু শুকনো মশলা নিচের দিকটা লেগে যাচ্ছিলো, তাই এখানে জল অ্যাড করলাম। 2 থেকে 2.5 মিনিট ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে অ্যাড করে দিচ্ছি ডিমের বাটি ভাপাগুলো। দেখুন কত সুন্দর গোল গোল একদম বাটির শেপ তৈরি হয়েছে। সবগুলো ডিমই এখানে অ্যাড করে দেব। আর মশলার সঙ্গে প্রায় 30 সেকেন্ড পর্যন্ত ভালো করে এটাকে একটুখানি নাড়িয়ে চেড়িয়ে নেবো উল্টে পাল্টে, যাতে হালকা একটু ভাজা হয়ে যায় এপিট ওপিট ডিমগুলো। এক সাইড হালকা একটু ভাজা হয়ে গেছে, এখন অপর সাইডটাও উল্টে দিতে হবে। এভাবে প্রায় 1 মিনিট মতো ওয়েট করলেই দেখতে পাবেন মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। তো এই সময় অল্প একটুখানি জল দিয়ে দেব। যদি চান আপনারা গরম জল এখানে ব্যবহার করতে পারেন, তাহলে রান্নাটা আরও বেশি টেস্টি হবে।
আর তাড়াতাড়িও হয়ে যায়। তো হালকা একটুখানি এখানে জল অ্যাড করে দিলাম। এবার ভালো করে একটু মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকনা লাগিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট রান্না করলেই মিডিয়াম ফ্লেমে এটা কিন্তু তৈরি হয়ে যাবে। ঝোলটা দেওয়ার পর এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। হালকা একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে, তাই আমি এখানে 1 চামচ চিনিও অ্যাড করে দিলাম। এবার ডিমগুলো একটুখানি উল্টে পাল্টে ঢাকনাটা লাগিয়ে রান্না করে নিচ্ছি। তো 2 থেকে 3 মিনিট পর আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর ডিমের ভিতরে অনেকটা ঝোল ঢুকেও গেছে। তো ডিমগুলো তুলেও দেখালাম, একটু কিন্তু ভাঙেনি। এভাবে রান্না করলে ডিমগুলো ভাঙবেও না আর খুব সুন্দরভাবে রেসিপিটা তৈরি হয়ে যাবে। ঝটপট যদি কোনো রেসিপি তৈরি করতে চান তাহলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। প্রায় 10 মিনিট থেকে 12 মিনিট টাইম লাগতে পারে, তার ভিতরে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যায়। সবার শেষে একটুখানি ধনেপাতা আর গরম মশলা অ্যাড করতে পারেন। তো আমি এখানে গরম মশলা অ্যাড করলাম না, অল্প একটুখানি ধনেপাতা কুচি অ্যাড করে দিয়েছি। আর এবার এটাকে নামিয়ে নেওয়ার পালা। রুটি হোক বা ভাত, পরোটা, কোনো কিছুর সঙ্গেই কিন্তু দুর্দান্ত খেতে। রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সাথে এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন আর প্রচুর শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য রেসিপিতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।